হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি প্রচুর কাজ নিয়ে। বেড রেডি করব, হালকা বেড। আর এই সমস্ত যে সবজিগুলো দেখছেন, এই যে লাউ গাছ, লাউ গাছের গ্রোথ আবার নতুন করে শুরু হয়েছে। এর থেকে আমি পাঁচখানা লাউ পেয়েছি। গ্রোথটা কমে গিয়েছিল, এখন আবার নতুন করে গ্রোথ হয়েছে। তো এটাও আমার হালকা বেডেই হয়েছে। তো সেই যে বেডটা আমি বানিয়েছিলাম, নিচেতে প্রচুর পরিমাণে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে। আর এই যে বেগুন গাছ দেখছেন, এটাও একই পদ্ধতি। লাউ গাছটিতে দেখুন অনেকগুলো আবার নতুন করে কুশি এসেছে। আর এটা হলো আমার কলমি শাকের বেড, আর এটাও আমি একই পদ্ধতিতে বানিয়েছি। আর এই যে বাঁধাকপিটা দেখুন কি সুন্দর হয়েছে বেগুন গাছের গোড়াতে। আর এখানে পালং হয়েছে সুন্দরভাবে। সমস্তটাই আমি কিচেন ওয়েস্টের ওপরে, গার্ডেন ওয়েস্টের ওপরে মাটি দিয়ে হালকা বেড বানিয়ে এরকম সবজি গাছ রেডি করেছি, বা সবজি গাছ হয়েছে যাই বলুন। আর এখন আজকে দেখাবো কিভাবে বানাতে হয় বেড। আর অনেকবারই আমি দেখিয়েছি। আর এদিকে এই যে লঙ্কা গাছগুলো দেখছেন, এই লঙ্কা গাছগুলো এই লাউয়ের বেডে আছে। লাউয়ের বেডটা তো আমি একেবারেই হালকাভাবে বানিয়েছিলাম। তো চলুন, এই যে আমি এখানে প্রচুর পরিমাণে গার্ডেন ওয়েস্ট নিয়েছি। আমার ছাদে প্রচুর ফলের গাছ আছে, তো ফলের গাছের পাতা এই যে শীতের সময় প্রচুর পরিমাণে পড়তে থাকে, আর ছাদও নোংরা হতে থাকে। তো রেগুলার ঝাড় দিয়ে আমি জমা করে করে এরকম বেড বানিয়ে নিই। তো এভাবে সুন্দর বেড যেমন হচ্ছে, আর শাক সবজির গ্রোথও খুব সুন্দর হয়। তো আপনারাও চাইলে এরকম পদ্ধতি ব্যবহার করতে পারেন। এই যে বস্তার মধ্যে দেখুন আমি পুরো ভর্তি করেছি, করে চেপে দিয়েছি, অনেকটা নিচে নেমে গেছে। দেখুন পুরো ভর্তি হয়ে গেছিলো, আর চেপে চেপে পুরো নিচের দিকে নামিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব এই যে মাটি দেখছেন, মাটিগুলো। তো মাটি দেওয়ার পরে আমি এর মধ্যে সাথে সাথে কিছু চারাও রোপণ করে দিতে পারবো। তো চলুন মাটিটা আগে ভর্তি করে নিয়ে তারপরে এর মধ্যে কিছু চারা আজকে রোপণ করে দেখাবো।
এই একই পদ্ধতিতেই আমি আবারও একটি বেড রেডি করছি। আর এটা আমার একটি কাগজের পেটি, কাগজের পেটির ওপরে দিয়ে নিয়েছি একটা পলিথিনের ব্যাগ, দেখুন, আর দিয়ে পুরো ঢেকে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে কিছু গাছের গোড়া পরিষ্কার করা যে শিকড় হয় ওইগুলো দিয়ে দিয়েছি। তো আমরা এরকম অনেক পদ্ধতি ব্যবহার করে বেড রেডি করে নিতে পারি। তো যে কোনো সবজি গাছ এতে খুব দারুণ হয়, তবে এক্ষেত্রে ফলের গাছটি এরকম করে লাগালে হবে না। যে কোনো ফলের গাছ লাগাতে গেলে আমরা এইভাবে রেখে দিয়ে ছয় মাস পরে ডিকম্পোস্ট করে নিয়ে সেটার ওপরে ফলের গাছ লাগাতে পারি। সবজির গাছ যেমন সরাসরি এখনই আমি লাগিয়ে দিচ্ছি, কিন্তু ফলের গাছটা সরাসরি সাথে সাথে লাগালে শিকড়ে পচন লাগবে। তো দেখুন, এখানে আমি চারা নিয়ে চলে এসেছি, বরবটির চারা। এটা হচ্ছে লাফা বরবটি, যেটা অনেক লম্বা হয় সাইজে। তো এই চারা আমার আগে থেকেই রেডি ছিল। আর আজকে কিছু বীজও বপন করব, সেটা কি কি বীজ বপন করি সেটাও শেয়ার করব। নতুন কিছু বীজ আমি সংগ্রহ করেছি, তো সেগুলো আজকে রোপণ করব, বীজ বপন করব। তো ওই যে আমি কিছু গ্লাস রেডি করে রেখেছি মাটি ভরে। আর এদিকে বরবটিটা কত সহজে আমি লাগিয়ে দিয়েছি। এরকম আমরা চাইলে আগে থেকে চারা রেডি করে নিতে পারি। আবার এখানে আমি বীজ বপন করে দিলেও সুন্দরভাবে চারা উঠে আসবে। দেখুন, এখানে আজকে নিয়েছি চিচিঙ্গার বীজ দুখানা। তো চিচিঙ্গার বীজটা আমি দুটো গ্লাসে একটা একটা করে দেব। এই যে চিচিঙ্গার বীজ আমি আগেও বপন করেছিলাম, চট করে এর চারাটা উঠতে চায় না। এর খোসাটা এতটাই মোটা, সেই কারণে চট করে চারা বের করা খুব মুশকিল। তো যাই হোক, এখানে আবার কিছু বীজ নিয়েছি যেটা একটু হলেও আনকমন। এগুলো হচ্ছে কাঁকরোলের বীজ। তো কাঁকরোল আমরা অনেকেই জানি যে মূল থেকে গাছ তৈরি হয়। তো একজন এই যে দানার বা বীজের দোকানদার আমাকে এই বীজগুলো দিয়েছেন যে এর থেকেও চারা বের করে ফলন পাওয়া সম্ভব। তো আমি ভাবছি দিয়েছেন যখন দেখি একবার ট্রাই করে, যদি এর থেকে কিছু পরিমাণ চারা ওঠে। আর চারা উঠলে আশা করছি ফলন আসবে, আর এবছরে না হোক পরের বারে আসবে। তো সেই কারণে আমি এই বীজগুলো বপন করে রেখে দিচ্ছি। এই কাঁকরোলের বীজ থেকে চারা তৈরি করা এটাও খুব টাফ আছে, কারণ এই কাঁকরোলের খোসাটা, বীজের খোসাটা খুবই শক্ত। তো আমি দুদিন ভিজিয়ে নিয়েছি কাঁকরোলের বীজ আর এদিকে চিচিঙ্গার বীজ, এ দুটো বীজকে আমি দুদিন ভিজিয়েছি। আর এখানে দেখছেন এগুলো বরবটির বীজ, এগুলো চাইনিজ বরবটির বীজ। তো এই বীজগুলো একদিন ভিজিয়ে রাখলেই যথেষ্ট, আর এর বীজ সহজেই চারা উঠে আসে। ভুল করে আবার এটার মধ্যেই দিতে যাচ্ছিলাম। এখন এই যে বীজগুলো সমস্তটাই আমি এই দুটো পাত্রের মধ্যে দিয়ে দেব। তো এখান থেকে চারা উঠলে একটা একটা করে উঠিয়ে সহজেই লাগিয়ে দিলে হয়ে যাবে। তো আমি একসঙ্গে এইভাবেও চারা রেডি করি, আবার এরকম কাপে গ্লাসে যেভাবে খুশি চারাটা উঠলেই হলো, আর সঠিকভাবে চারাটাকে লাগাতে পারলেই হয়ে যাবে। তো দেখুন এখানেও লাগিয়ে দিয়েছি। তো প্রচুর পরিমাণে আমার এদিকে বরবটির গাছ লাগানো হয়ে গেছে, আর প্রচুর শীতে লাগানো বরবটি, তাতে আবার নতুন করে ফুল এসেছে, ফল হচ্ছে। তো ভাবছি ওই বেডগুলো যখন খালি হবে তখন এইগুলোকে আবার এই চারাগুলোকে উঠিয়ে ওখানে লাগানো যাবে। তো আগে থেকে চারাটা রেডি করে রাখলে কি হয়, সহজেই চারাটাকে উঠিয়ে ওখানে দিয়ে দেওয়া যাবে। গাছগুলো যখন উঠিয়ে দেব একদিন রোদে রেখে মাটিটা একটু ঝুরঝুরে করে শুকিয়ে নেব, তারপরে এই চারা উঠলে লাগিয়ে দেব। তো এইভাবে আপনারাও খুব সহজ পদ্ধতিতে রেডি করে নিতে পারেন। আর চাইলে আপনারা বীজ সরাসরি টবেও লাগিয়ে দিতে পারেন। এখানে এই যে চারাগুলো দেখছেন, এগুলো ভেন্ডির চারা। তো ভেন্ডির চারা আমি আগে থেকে রেডি করেছিলাম কিছুটা, তো কিছুটা আমার লাগানো হয়েও গেছে। আর আজকে এই বেডগুলো খালি হয়ে গেছে, সেই কারণে এখানে ভাবছি বেডগুলোকে খালি না রেখে দুদিন রোদ খাওয়ানো হয়ে গেছে, আর এই বেডের মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেন্ডির চারাগুলো। তো এইভাবে আপনারা চারা আগের আগে আগে রেডি করে এরকমভাবে লাগাবেন, দেখবেন কোনো সমস্যা এতে হয় না। আমার এই যে চারাগুলো লাগাচ্ছি আমি পরে নিশ্চয়ই দেখাবো আবার, একটি চারাও নষ্ট হবে না। এই পদ্ধতিতেই আমি বারে বারে লাগাচ্ছি যে কোনো চারা বীজ, তাতে কোনো সমস্যাই হচ্ছে না বা চারা মরে যাবে এরকমটাও না। তো যাই হোক, এখানে দিলাম তিনখানা চারা। তো এরকম পদ্ধতিতে আপনারা বাড়িতে অতি সহজেই করে নিতেই পারেন। আর বাজার থেকে কেনা যেসব সবজিগুলো আমরা খাই সেই সবজির তুলনায় এই সবজিগুলো অনেকটাই সুস্বাদু হবে। এটা যারা করেন অবশ্যই জানবেন, আর যারা করেননি চেষ্টা করবেন এই অল্প অর্ধেক করার। আজকে আরও কিছু বীজ নিয়ে এসেছি, এগুলো একদমই আমার লাগানো হয়নি, প্রথম লাগালাম। এই যে আজকে ভিজিয়ে এনেছিলাম গতকালকে। এগুলো হলো ধুদুলের বীজ। অনেকে নেনুয়া বলেন, অনেকে ধন্দল বলে, অনেকে ধুদুল বলে। তো যাই হোক, এই বীজগুলো আমি এখানে পুঁতে রাখছি, কারণ এর চারাটা খুব সহজে উঠে আসে। তো গ্লাসের মধ্যে এরকম মাটি একটু ভেজা ভেজা ভাব, যে মাটিগুলো ময়েশ্চার ভাব থাকলেই হবে, তার মধ্যে লাগিয়ে দেবেন। শুকনো মাটিতেও লাগিয়ে কিছু পরিমাণ পানি দিলেই চারা উঠে আসে। আর আমি এই যে চারা বীজগুলো এখানে বপন করছি, এই বীজগুলো এখানে বপন করার পরে একবার পানি এর মধ্যে দিয়ে দেব। তো এই পদ্ধতিতে খুব সহজে চারাটাও ওঠে, আর বেডটাকে ওদিকে রেডি করতে করতে এদিকে চারাটাও বেশ দারুণভাবে রেডি হয়ে যায়। এটা হলো চাল কুমড়ার বীজ। তো চাল কুমড়োর বীজ আমি দুখানা নিয়েছি, দুখানা না চারখানা, আর বাকিটা ছিল ধুদুলের বীজ। আর এখানে দেখুন এই যে বেডটা, এখান থেকে গতদিন আমি ফুলকপি উঠিয়েছিলাম, আর একটি ফুলকপি ইঁদুরে খাওয়া ছিল। তো ফুলকপি ওঠানো যে বেডটা, সেটার মধ্যে একটা ওই যে ইঁদুরে খাওয়া ফুলকপিটা চেপে নিচের দিকে করে ওপরে মাটি দিয়ে এখানেও চারা রোপণ করে দেব। তো একদিন বাদেই আবার এটার মধ্যেও চারা রোপণ করছি। তো এই যে আমরা যদি বেডগুলো একবার রেডি করে নিতে পারি, বস্তায় হলেও দু দু তিনবার সবজি লাগানো যায়, তারপরে বস্তাগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু গ্রো ব্যাগগুলো দু পাঁচ বছর একটানা আমরা যে কোনো সবজি ফল গাছ লাগিয়ে রাখতে পারি, তাতে চট করে ওইগুলো নষ্ট হয় না। তো এই যে বেডটা অনেকটা নিচে নেমে গেছে, এর নিচেতেও প্রচুর উচ্ছিষ্ট দেওয়া ছিল, সেই কারণে আবার কিছু মাটি এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই মাটিগুলো কেমন কালো রঙের মাটি দেখুন, প্রচুর মাটি আমি পেয়েছি আমার বাড়ির পাশে ড্রেন হচ্ছিল আর সেখানে মাটি খুঁড়িয়েছে, তো প্রচুর মাটি ওখান থেকে আমি নিয়ে নিয়েছি। মাটির কয়েকদিন মাটির একটু সমস্যা ছিল, এখন আপাতত আর মাটির সমস্যাটা নেই। তো এইভাবে আপনারাও সবজি থেকে শুরু করে ফল সব কিছু লাগাবেন, ভালো লাগলে পাশে থাকবেন।